বাংলাদেশ ক্রিকেটে অনেক প্রতিভাবান ক্রিকেটার আসেন, আবার হারিয়েও যান। অনেকে আবার প্রতিযোগিতায় টিকতেও পারেন না। সাইফ হাসান আসলে কোন দলে? প্রশ্নটা অনেক cricket ভক্তের মনে। জাতীয় দলের হয়ে অভিষেক হয় পাঁচ বছর আগে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে টেস্ট cricket দিয়ে। এর পরের বছরই থমকে যায় সাইফের লাল বলের আন্তর্জাতিক ক্যারিয়ার। লঙ্গার ভার্সনের পর আসলেন টি টোয়েন্টি ফরম্যাটে, সেখানেও জায়গাটা পাকাপোক্ত করতে পারেননি তিনি। নিজেকে হারিয়ে খোঁজা সাইফ এখন আছেন বাংলাদেশ এ দলের স্কোয়াডে। যদিও নিউজিল্যান্ডের এ দলের বিপক্ষে প্রথম ওয়ানডেতে সুযোগ মেলেনি একাদশে, তবুও বসে নেই সাইফ। সিলেটের আউটার স্টেডিয়ামে ঘাম ঝরাচ্ছেন তিনি, করছেন ব্যাটিং অনুশীলনও।